রাজার এমন কথা শুনে বুনো তিতির ভীষণ রেগে যায়। তার কথার সাথে কাজের মিল নেই। আহাম দেবতার কৃপাতে মেয়েটির আঙুলের রক্তবিন্দু থেকে তার জন্ম হয়েছে। প্রতারক লোকটি এবারও মুক্তি দিল না মেয়েটিকে। বুনো তিতির প্রবলভাবে ডানা ঝাপটাতে থাকে। তিতিরের পালকগুলো শলাকার মতো ধারালো হয়ে উঠতে থাকে। তার গলার রগ ফুলে ওঠে। তিতির গলা কাঁপিয়ে বলে, তুমি আসলে ভয়ানক মিথ্যেবাদী। এই দুঃখী মেয়েটির সাথে শুধু প্রতারণাই করে যাচ্ছ। তোমার মতো ভণ্ডকে ঘৃণা করি, ধিক্কার দেই। বুনো তিতির তীব্রভাবে ডানা ঝাপটাতে থাকে, রাজার দিকে ছুটে আসে। রাজা আত্মচিৎকার করে ওঠে। প্রহরীরা বল্লভ বাগিয়ে দৌড়ে আসে। বুনো তিতির শূন্যে পাক খেয়ে জট করে রাজার কাঁধ আঁকড়ে বসে। তারপর ঠোঁট দিয়ে ক্রমাগত রাজার পিঠে টুকরাতে থাকে। রাজার শরীর রক্তাক্ত হয়। কারাগারের খোলা দরজা দিয়ে তিতির উড়ে যায়। রাজাকে বুনো তিতির কামড়ে আছড়ে একবারে কাহিল করে ফেলেছে। রাজা ধুঁকছে, তা বা গালে গভীর ক্ষত চিহ্ন। কপালটাকে ছিঁড়ে দিয়েছে বুনো পাখি। রাগে অপমানে রাজা তখন দিশেহারা। এইরকমভাবে বিপর্যয় হবেন তা কল্পনাও করেননি। তোরপাতে তোরপাতে চলে গেলেন রাজা। নিজের দুর্ভাগ্যের কথা মনে করেন মেয়েটি আবারও কিছুক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। এবারও সে মুক্তি পেল না। রাজার নির্দেশ অনুযায়ী মেয়েটি এবার বজ্র পাখির নকশা বুনতে এসেছে। বজ্র পাখি ভয়ঙ্কর স্বভাবের, ভীষণ ক্ষিপ্ত, ভীষণ ধারালো তার ঠোঁট। এ হলো আগুনে পাখি। অন্ধকারে আকাশে বিদ্যুতের মতো ঝলসে ওঠে। নিকষ অন্ধকারে তার আলোর রেখার ঝিলিক দেয়। সে হলো মুক্তির দূত। ছয় দিনে ছয় রাত প্রচণ্ড পরিশ্রম করে মেয়েটি শেষ পর্যন্ত কাপড়ে বজ্র পাখির নকশাকে নিপুণভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হলো। নকশা বোনা শেষ হলে নিজের আঙুল কামড়ে রক্ত বের করে বজ্র পাখির শরীরে মাখিয়ে দিল। সেই রক্তাক্তে দ্বারা গহীনভূত হয়ে পাখিটির ঠোঁটের কোনায় লাল চিহ্ন জ্বলজ্বল করে। মেয়েটি তখন তার চোখের কোনায় জমে থাকা এক ফুটো অশ্রুবিন্দু টপ করে ফেলল পাখির মুখে। অমনি সেই অশ্রুবিন্দু নীল আভা মুক্তোর মতো টলমল করে উঠল। কারাগারের কক্ষের বাহিরে আকাশের ঝড়ের আভাস দেখা দিল। পাখির শরীরের মাঝে জীবনের সঞ্চার শুরু হয়। আলোর তরঙ্গ কাঁপছে পাখির বুকের পালকের বাজে। ধীরে ধীরে বজ্র পাখিটি জেগে উঠেছে। তার শরীর পাক দিয়ে উঠেছে। দুই চোখ দক দক করে জ্বলছে। মেয়েটি তার তৈরি পাখিটির পিঠে হাত বুলিয়ে সোহাগ করতে থাকে আর ফিসফিসিয়ে বলে, হবে না, এবারও কিছু হবে না। পাখি, তুমি অবশ্য প্রাণ পেয়েছ, জীবন্ত হয়েছ, কিন্তু আমি জানি এতে আমার ভাগ্য ফিরবে না। আমার জন্য অপেক্ষা করছে রাজা, নিদারুণ গঞ্জনা। ভণ্ড রাজা এবার এসে হয়তো বলবে, না, আমি তো পাখির নকশা বুনতে বলিনি, তুমি কেন বুনছ? ভুল শুনছেন।
আমি তো আসলে চেয়েছিলাম বুলবুলির নকশা। মেয়েটির কথা শুনে পাখির শরীর কেঁপে ওঠে, তার জন্ম রক্তবিন্দুর ছোঁয়ায়। মেয়েটি মন খারাপ করে বলতে থাকে, আসলে এরকমভাবে মিথ্যে বলাটাই হচ্ছে গিয়ে তার চিরদিনের অভ্যেস। রাজা ছলে বলে কৌশলে আমাকে এখানে বন্দি করে রাখতে চায়। আমার হয়তো গায়ে কোনোদিনই আর ফিরে যাওয়া হবে না। রাজা এবার কারাগারে আসে হন্তদন্ত হয়ে। তার মনে কুটবুদ্ধি ঘুরপাক খাচ্ছে। এবার সে মেয়েটির সকল ক্ষমতাকে বেলুমালুম অস্বীকার করে বসবে। তার সৃষ্টিকে একবারেই পাত্তা দেবে না। তাকে আজ প্রচণ্ড হেনস্থা করবে, তার তেজ ভাঙবে। কারাগারের কক্ষে এসে রাজা দেখলেন মেয়েটি এক কোণাতে কুকড়ে আছে। তার সামনে ডানা মেলে দাঁড়িয়ে আছে পাখি। রাজা মেয়েটিকে অপমান করার জন্য বললেন, কিসের নকশাকে তুমি আবার জীবন্ত করলে? এ যে দেখছি শালিক। আমি কি তোমাকে শালিক নকশা বুনতে বলেছিলাম? আমি তো চেয়েছিলাম রাজার কথাকে শেষ করে পাখিটি। তুমি আসলে চেয়েছিলে বজ্র পাখির নকশা বুনতে, তাই তো বুনছে মেয়েটি। আমি হলাম গিয়ে জীবন্ত সেই নকশা। রাজা পাখিটির কথা শুনে ভয়ানক রেগে উঠেন। তার সাথে কিনা সমান তালে কথা বলছে। এখনই এই পাখিটার গলায় ছুরির আঘাতে কচ করে কেটে ফেলা উচিত। আগের দুবার তার ভুল হয়েছিল, মোরগ আর তিতিকে ধরা হয়নি, তাই তারা তাকে আহত করে পালিয়ে যেতে পেরেছিল। এবার বজ্র পাখিকে সেই সুযোগ আর দেওয়া যাবে না। পাখি ঝাঁপিয়ে পড়ার আগেই তার গলা মুচড়ে দিতে হবে। রাজা এবার সেই প্রস্তুতি নিয়েই এসেছেন। রাজার হাতে ছুরির ফলা ঝিলিক দিয়ে উঠল। পাখি ছিল অলৌকিক এক পাখি, অসীম তার ক্ষমতা, আগুন পাখি। তার ডানা থেকে লকলকিয়ে অগ্নিশিখা বেরিয়ে এলো। রাজাকে গ্রাস করলো সেই শিখা। রাজা পুড়ে ঝলসে মারা গেল। বজ্র পাখি ধীরে ধীরে বিশাল হয়ে উঠল। তারপর মেয়েটিকে তার পিঠে তুলে নেন। মেয়েটিকে নিয়ে উড়ে যায় আকাশে। মেয়েটি এবার ঠাঁই হলো আকাশে। আকাশ রাজ্যে গিয়েও কিন্তু মেয়েটি তার নকশা বুনে যেতে লাগলো। বৃষ্টির পর আকাশের বুকে জেগে ওঠা ধনুক রংধনু হচ্ছে সেই অপূর্ব নকশা। মেয়েটি সাত রঙে বুনে আর সেই নকশাকে।